পৃথিবীতে কিছু মানুষ এমনভাবে জীবন কাটান, তারা একে অপরের জন্য এক অদেখা পথ দেখিয়ে যায়। তেমনি একজন মানুষ হাজেরা বেগম।
আমার যখন বয়স 11 তখন আমি বোতলে বিক্রি হয়ে যাই। আমি দুইবার ওই বোতলে বিক্রি হয়েছি। আমি ওইখান থেকে দেখছি রাস্তার হোক আর বোতলের হোক আর যৌনকর্মীদের হোক, যেই বাচ্চা হোক, তাদের কোনো ভবিষ্যতে কোনো কিছু দেখা যায় না। তো আমার শুধু একটাই চিন্তা হলো যে এই বাচ্চাগুলো নিয়ে কি করা যায়। পরে বিভিন্ন জনের কেয়ার বাংলাদেশে বা বিভিন্ন জনের কাছে থেকে আলোচনা করে প্রথমে একটা সেন্টার দেওয়া হয়েছে। সেই সেন্টারটা হচ্ছে দুর্জয় নারী সংঘের একটা চাইল্ড কেয়ার সেন্টার। ওই সেন্টার প্রজেক্ট ডাইরেক্টর হিসাবে আমি ছিলাম। তারপরে এই বাচ্চাদের কাজ করতে করতে এই ফার্স্ট আমার জাহাঙ্গীরনগর কিছু ছেলে মেয়েদের সাথে পরিচয়। পরে আমি বললাম যে ভাই আমার কাছে কিছু অর্থ আছে, একা একা তো ভাই আমার কিছু করা সম্ভব না। তখন প্রায় 20-25 জন ভাইদেরকে নিয়ে বোনদেরকে নিয়ে শিশুদের জন্য আমরা তৈরি করি 2010 সালে উত্তর রাজাসনে একটা বড় বাড়ি নিয়ে 15 জন বাচ্চা নিয়ে শুরু করছি।
এদের মধ্যে অধিকাংশই বাবা মা থেকে বিচ্ছিন্ন। পরিবার এবং সমাজ তাদের প্রতি নজর দেয় না। কিন্তু হাজেরা বেগম এবং তার প্রতিষ্ঠান শিশুদের জন্য আমরা তাদের জন্য এক নতুন আশার আলো।
লেখাপড়া না করলে কিন্তু কোনো সমস্যা নাই, কিন্তু লেখাপড়া করলে একটা লাভই আছে, তা হচ্ছে তাকে চিনা যায়, তার ভিতরে সত্যিকারের জিনিসগুলো বেরোয় আসে।
এই শিশুদের অধিকাংশের জীবন শুরু হয়েছিল অন্ধকারে, কিন্তু হাজেরা বেগম তাদের জন্য এক নতুন পৃথিবী তৈরি করেছেন, যেখানে রয়েছে শিক্ষা, সহানুভূতি এবং ভালোবাসা।
আমাদের সংগঠনটি মূলত পরিচয় সংকটে থাকা শিশুদের নিয়ে সংগঠন। আমরা কোনো এতিমখানা না। এখানে এই সংগঠনটা মূলত চলে হচ্ছে সমাজের সহৃদয়বান ব্যক্তি এবং মানবিক যারা মানুষ আছে, কমিউনিটি বেসড অর্গানাইজেশন হিসাবে তাদের সহায়তায় এই সংগঠনটি চলে।
আমরা মনে করি যে হাজেরা বেগম শুধুমাত্র একজন ব্যক্তি নন, তিনি একজন প্রতিষ্ঠান। তার স্বপ্ন হচ্ছে হাজার সন্তানের মা হওয়ার।
তিনি জানেন শিক্ষা জীবনকে নতুন গন্তব্যে নিয়ে যেতে পারে। তাই তিনি এই শিশুগুলিকে শুধু পড়াশোনা শেখান না, বরং তাদের জীবনকে সুন্দর, সজীব এবং শক্তিশালী করে তুলতে সাহায্য করছেন।
আমরা কয়েকজন মিলে, বেশ কয়েকজন মিলে অনুদান দেওয়াতে ও বাড়ি ভাড়া দিতে পারে, বাচ্চাদের পড়াশোনা করায়, সবই করায়, কিন্তু নিজে বেতন নেয় না। আমি জিজ্ঞেস করি, তুমি বেতন নাও না কেন? বলে, মারা কখনো বেতন নেয়? এই বোধটা আমাকে কতভাবে স্পর্শ করেছে, ধাক্কা দিয়েছে, নাড়া দিয়েছে, সেটা আমি বলতে পারবো না। এই মানুষটা আমাদের জীবনের জন্য, আমাদের সমাজের জন্য একটা উদাহরণ হয়ে থাকবে, সেটাই আমি আশা করি।
তিনি বিশ্বাস করেন যে একজন শিশু যদি তার শিক্ষা এবং সঠিক দিক নির্দেশনা পায়, তবে সে একদিন পৃথিবীকে বদলে দিতে পারবে।
যখন আমি অনেক ছোট ছিলাম তখন আমার মা হাজেরা আম্মুর কাছে এসে দিয়ে যায়। কখন দিয়ে গেছে আমি নিজেও বলতে পারি না, কারণ তখন আমি অনেক ছোট। তারপরে একটু যখন বড় হই তখন ক্লাস 5-এ আম্মু আমাকে ভারতেশ্বরী হোমসে ভর্তি করে দিয়েছিল। এর মাঝে আমি হচ্ছে আমার যে ছোট ভাই বোনগুলো আছে শিশুদের জন্য আমরা এখানেই থাকি, তো ওদেরকে আমি পড়াশোনা করাই। বর্তমানে আমি অনার্স থার্ড ইয়ারে পড়ি। আমি চাই বড় হয়ে যেন আমি আম্মুর মতোই কিছু হতে পারি।
ওদেরকে আসলে স্বয়ংসম্পূর্ণভাবে যে যে বিষয়ে আগ্রহী আছে সেই বিষয়ে তাদেরকে আমরা একটু প্রস্তুত করার চেষ্টা করছি। কেউ গানে, কেউ নাচে, কেউ বাদ্যযন্ত্রে, কেউ ফটোগ্রাফিতে, যেন সবাই একটা শৈল্পিক সৃষ্টিশীল কাজের সাথে যেন সবাই যুক্ত হতে পারে।
তিনি তাদের শুধু শিক্ষা দেন না, তাদের জীবনের প্রতিটি মুহূর্তের প্রতিকূলতার বিরুদ্ধে সংগ্রাম করতে শেখান। তার মমতা, ত্যাগ এবং আত্মবিশ্বাসে ভরা হৃদয় দিয়ে তাদেরকে এক নতুন ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
পেটে বাচ্চা ধরলে কি নিজের বাচ্চা হয়? এই যে এতগুলো, এই যে 400-500 বাচ্চাকে আমাকে মা ডাকছে, এর থেকে আর কিছু চাওয়ার মনে হয় আর আশাও নাই। আমার স্বপ্ন ছিল আমার বাচ্চা ভার্সিটিতে পড়বে, পড়ছে, সবাই আমাকে আর মা বলে ডাকে, এর থেকে বেশি আর কিছু আশা করি না।